নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician. Healthy life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবার সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করে আজ উপস্থাপন করতে চলেছি, ফোকাস করতে চলেছি আজকের আলোচ্য বিষয় কর্পূর বা ক্যাম্ফর। কর্পূর বা ক্যাম্ফরের আশ্চর্যজনক যে গুণগুলি লুকিয়ে আছে সেগুলো আমি ডিসকাশন করছি। তার আগে বলি কর্পূরের রাসায়নিক সংকেত কি। কর্পূরের রাসায়নিক সংকেত C10H16O1। কর্পূর বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, বিশেষ করে পূজা অর্চনা ও উপাসনার কাজে কর্পূর বহুল ব্যবহৃত হয়। কর্পূর পজিটিভ এনার্জিকে আনয়ন করে এবং নেগেটিভ এনার্জিকে বিতাড়িত করে। পরিবেশকে দূষণমুক্ত করতে, পরিবেশকে জীবাণুমুক্ত করতে কর্পূরের জুড়ি মেলা ভার। তাই বাড়ির এক কোণে এক মুঠো কর্পূর রুমালের মধ্যে পুঁটুলি করে রেখে দিন, দেখবেন রুম ফ্রেশনার হিসাবে কাজ হবে। আলমারির মধ্যে যে সমস্ত পোশাক পরিচ্ছদ আছে, ন্যাপথালিনের পরিবর্তে যদি এক টুকরো কর্পূর রাখেন, দেখবেন এর সুগন্ধি সারা বাড়িতে ছড়িয়ে পড়বে, পরিবেশের মধ্যে একটা আলাদা এনার্জি পাওয়া যাবে। অতএব কর্পূর বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এবারে বলি, 50 গ্রাম নারকেল তেলের সঙ্গে যদি 15 গ্রাম কর্পূর মিশিয়ে তেল তৈরি করেন, এই তেলটা বিভিন্ন কাজে ব্যবহৃত হবে। যেমন যে সমস্ত তরুণ তরুণীরা খুব চিন্তিত, উদ্বিগ্ন, বিচলিত, তাদের উদ্দেশ্যে বলছি, কী নিয়ে চিন্তিত না, অল্প বয়সে মাথার চুল পড়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি, চুলের গোড়ায় গোড়ায় রুটে রুটে এই তেল মাখবেন। বেশ কয়েকদিন মাখার পরে দেখবেন চুল পড়া বন্ধ হয়ে গেছে। উকুন যাদের মাথায় বেশি, উকুন মারতে এবং খুশকি দূরীভূত করতে এই তেল ব্যবহার করবেন। দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে উকুন মরে গেছে এবং খুশকি দূরীভূত হয়ে গেছে। এবারে বলি, 50 গ্রাম সর্ষে তেলের সঙ্গে 15 গ্রাম কর্পূর মিশিয়ে আরেক ধরনের তেল তৈরি করলেন।
যদি শ্বাসকষ্ট হয়, যদি নাক বন্ধ থাকে, তাহলে এই তেলটাকে ভালো করে ঘ্রাণ নেবেন ঘন ঘন, দেখবেন অল্প সময়ের মধ্যে নাক বন্ধ খুলে গেছে, শ্বাস প্রশ্বাসের যে কষ্ট ছিল সেটাও দূরীভূত হয়ে গেছে। যারা সর্দি কাশিতে প্রায় ভুগে থাকেন, কফ যদি বসে যায়, বসা কফকে তরল করতে কর্পূরের জুড়ি মেলা ভার। ওই তেলটি ভালো করে বুকের মধ্যে আলতো আলতোভাবে মালিশ করবেন, অল্প সময়ের মধ্যে বসা কফ তরল হয়ে যাবে। যারা বাতের যন্ত্রণায় ভুগছেন, osteoarthritis, rheumatoid arthritis, back pain, জ্বালা যন্ত্রণা, ব্যথা বেদনায়, তারা যদি এই সর্ষে তেলের সঙ্গে কর্পূর মেশানো তেলটি যদি ব্যবহার করেন, ম্যাসেজ করেন, মালিশ করেন, অল্প সময়ের মধ্যে আপনারা আরাম পাবেন। বিষাক্ত পোকা যদি দংশন করে, সেই জায়গাতে যে একটু কর্পূর টুকরো গুঁড়ো করে লাগিয়ে দেন, নো টেনশান, ভয়ের কোনো কারণ নেই। যারা দীর্ঘদিন ধরে দাঁত, হাজা, চুলকানিতে ভুগছেন, তারা যদি এই কর্পূর তেল ব্যবহার করে থাকেন, দেখবেন অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে দাঁত, হাজা, চুলকানি অনেকটা অনেকটা দূরীভূত হয়ে যাবে। কারণ কর্পূরের মধ্যে আছে anti inflammatory property, anti fungal, antibacterial property. তাই অল্প সময়ের মধ্যে ছত্রাক হোক, ব্যাকটেরিয়াল সমস্যার কারণে যে স্কিন প্রবলেম হয় সেটা দূরীভূত হয়ে যাবে। এছাড়া আরেকটি কথা বলি, যদি আপনারা বাস্তুর মধ্যে যদি পিঁপড়ে দেখতে পান, প্রচুর পিঁপড়ে ঘোরাঘুরি করছে, সেই জায়গাতে যদি কর্পূর একটু ছড়িয়ে দেন, তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে পিঁপড়ে দূরীভূত হয়ে যাবে। নো টেনশান, টেনশান করবেন না, কর্পূরকে আপনারা ব্যবহার করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।